বাটন ফোনে video call, bKash, imo, Facebook live, TikTok, হ্যাঁ ইউটিউব আছে।
TikTok, দেখেন ইউটিউব কিন্তু অলরেডি চলে আসছে দেখেন।
একটু লোড নিতেছে, দাঁড়ান, এই যে দেখেন, এই যে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা চলে সব চলবে, 1 বছর ওয়ারেন্টি, যা হবে কোম্পানি দেখবে। আচ্ছা, এই ফোনটা কেন নেবে?
ওকে,
আমরা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি, যা কিছু হোক, মানে ফিজিক্যালি ড্যামেজ না হলে যা কিছু হোক এটা আমরা দিব।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিবেন, মানে এই কোম্পানি দেখেন। ওকে, ফিজিক্যাল ড্যামেজ বাদে, এবং প্রাইসও সবার থেকে কমে।
হ্যাঁ, ফিজিক্যাল সবার থেকে কমে।
ওকে
সবাই যদি আপনার 3000 টাকা দেয় তাহলে আমরা আরো 200 টাকা কম দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, কার সাথে কথা বলতেছেন ভাই?
ভাই এই দেখেন, ডাইরেক্ট সরাসরি ভিডিও কল হয়, বাটন ফোনে ভিডিও কল।
বাটন ফোনে কথা বলা যাবে?
হ্যাঁ, বাটন ফোনে ভিডিও কল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, কথা বলা যাচ্ছে, সাউন্ডটা একটু ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে, দেখি তো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা একটু দেখেন, আমি দেখাই। হ্যাঁ, কথা বলেন তো।
এই যে বাটন ফোনে ভিডিও কল। হ্যাঁ ভাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি প্রযুক্তি নিয়ে আসছেন এটা
হ্যাঁ একদম সব ওকে ভাই। এই দেখেন কত সুন্দর।
ভাই? এটা বাটন ফোন নাকি স্মার্টফোন ভাই?
না ভাই, এটা স্মার্টফোন, বাটন ফোন, এটা সবকিছু দুটাই।
মানে দুইটাই, সবকিছুই। ওকে, আচ্ছা আমরা একটু মাইকটা লাগাই নি ভাইয়ের সাথে। আচ্ছা, শপের অ্যাড্রেস একটু বলেন তো ভাই।
এই যে কিনতে চাই 24.com,
ওকে, এখানে আসলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট।
আচ্ছা দেখেন, অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে, ফোনের নাম্বারও দেওয়া আছে। আজকে হচ্ছে আমরা এরকম একটা বাটন ফোন নিয়ে কথা বলবো যেটার মধ্যে সবকিছুই চলবে।
হ্যাঁ সব কিছু চলবে। আমি দেখাচ্ছি, এই যে আর একটা কল ঢুকছে, এই যে ভিডিও কল দেখছেন, এই যে হোয়াটসঅ্যাপে কল ঢুকে গেছে, দেখছেন,
ওকে, আচ্ছা, হোয়াটসঅ্যাপে কল ঢুকে গেছে। ওরে ভাই, এত কোয়ালিটি ভালো। হ্যাঁ, মনে হচ্ছে 4K তে দেখা যাচ্ছে।
একদম কোয়ালিটি ভালো। এই যে দেখেন আপনি, এই যে ভিডিও করেছেন আপনি, আর এই যে
হ্যাঁ, এই যে আমাকে দেখা যাচ্ছে, এই দেখেন আমাকে কিন্তু ভিউয়ার দেখা যাচ্ছে এবং ভাইও এই জায়গায়। আচ্ছা, সময় উঠতেছে। আচ্ছা, এটার ফিচারটা একটু বলেন ভাইয়া।
তো ভাই এটা আসলে নিয়ে আসার কারণ কি?
ওকে
কারণ অনেকে চায় কি জানেন, অনেকে চায় হচ্ছে যে আমি আমার ফ্যামিলিকে একটা বাটন ফোন দেব, সে একটু ভিডিও কলে কথা বলবে, কিন্তু এই ফোনটাতে বেশি চাপ পড়বে না।
ওকে
অনেক সময় অ্যান্ড্রয়েড বাচ্চারা অনেক ঝামেলা করে, তো স্পাই ফোন হিসাবেও এটাকে রাখতে পারে।
ওকে,
কারণ এটাতে দেখেন এই যে bKash, imo, Facebook live, TikTok, তারপর হচ্ছে নগদ, মানে অল, মানে অ্যান্ড্রয়েড ভার্সন এটা।
TikTok, okay, মানে প্লে স্টোরের সব ফিচার আছে এটার মধ্যে। ওকে ভাই, এটার মধ্যে কি ইউটিউব চলবে ভাই?
কিন্তু হ্যাঁ ইউটিউব চলবে, ইউটিউব চলবে মানে এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমি কিছুক্ষণ আগে চালাইছি, এই দেখেন, এই যে হ্যাঁ ইউটিউব আছে, এই যে একটু লোড নিতেছে, দাঁড়ান, এই যে দেখেন, এই যে চলে আসছে,
ওকে ওকে, ইউটিউবও আছে। দেখেন ইউটিউব কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন ভাই কিন্তু মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনতেছিল।
হেভি ফাস্ট, এই যে হেভি ফাস্ট, সূরা ইয়াসিন দিলাম।
আচ্ছা আচ্ছা, সূরা ইয়াসিন দিয়েছে দেখেন।
আচ্ছা এগুলো দিলে অনেক সময় কপিরাইট ধরার সম্ভাবনা থাকে তো,
ওকে, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ স্মার্টফোনে বাটন ফোনে ইয়াসিন সূরা চলতেছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
ওকে
আর যাক, তো বিষয়টা হচ্ছে কি জানেন, অনেক সময় স্পাই মোবাইল হিসাবে নিজের আপন জনকে ফোনটা যদি দেয়, স্পাই মানে গোপন আর কি ফোন, যেটা হচ্ছে বাচ্চারা ডিস্টার্ব করবে না, মাঝে মাঝে কথা বলবে, মানে ওই হিসাবেও যদি দিতে চায়, এটাতে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা চলে সব চলবে।
ওকে, ওকে
কারণ দেখেন এটাতে আর একটা বিষয় বলে দিই, আমার কাছ থেকে কেন নেবে, কারণ অনেক বাংলাদেশে তো অনেকে বিক্রি করে, আমার কাছ থেকে এই জন্যই নিবে।
ওকে
অন্য অন্য জায়গা থেকে ভিডিও দেখে আসবেন, কোনো সমস্যা নাই। আর অনেকে ভালো ইউটিউবার আছে, যারা ইউটিউবার বলতে যারা অনেক সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে কোম্পানি থেকে, তাদের রিভিউ গুলি দেখবেন, কারণ তাদের এখানে এই ফোনটা দাম নিতেছে অনেক, কিন্তু আমার কাছ থেকে যদি নেন তাহলে আমরা আপনারা কম রাখবো ইনশাল্লাহ।
ওকে, একদম পাইকারি প্রাইস দিবেন ভাই।
হ্যাঁ, একদম পাইকারি প্রাইস দিব।
ভাই এই প্রোডাক্টটা কি হোলসেলে নেওয়া যাবে?
হ্যাঁ, হোলসেল অবশ্যই নিতে পারবেন।
ওকে, হোলসেলে কয়টা নিতে হবে তাহলে?
হোলসেলে নিলে হচ্ছে আপনার 3 পিস।
3 পিস। আচ্ছা, 3 পিস যদি হোলসেলে নেয়, হোলসেল প্রাইস কত থাকবে?
হ্যাঁ, 3 পিস। কারণ একটা দোকানে হোলসেল প্রাইস থাকবে 3700 টাকা।
মাত্র 3700 টাকায় দিবেন Wholesale price.
3700 টাকা। হ্যাঁ হ্যাঁ, খুচরা নিলে 100 টাকা বেশি, 3800।
আর যদি খুচরা নেয় ভাই 3800 টাকা পড়বে।
3800।
আচ্ছা, হোলসেলে আসলে আইটো ডিসকাউন্ট করে দিয়েন ভাই।
আর হচ্ছে হোলসেলের রেটটা হচ্ছে আর একটু কমবেও, মানে যখন মোবাইল তো প্রতিনিয়ত মোবাইল কমে দাম, যদি কমে আমরা কমায় দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, হোলসেল রেটটা আসলে ওইভাবে বলে নাই, দাম কমবে, সামনে আসলে আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমবে, অবশ্যই কমবে। যেমন এখন আসছে, এখন বর্তমানে এটা হচ্ছে 3900 বা 4000 টাকা নিচে কোথাও নাই, তো আমরা মাত্র দিচ্ছি 3800 টাকা।
ওকে, এটা ওকে। আচ্ছা ভাই, এটার মধ্যে কি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং কি কি চলে আমি বিস্তারিত দেখাচ্ছি।
ওকে
এই দেখেন, এই যে ক্রোম ব্রাউজার, এখানে যাবতীয় যা আছে সব ব্রাউজিং করতে পারবে।
ওকে
অ্যান্ড্রয়েড ভার্সন 11, আর 5 বছর পর্যন্ত এই ভার্সনে যে কোনো সফটওয়্যার চালাতে পারবে।
ওকে,
তারপরে 4G network, imo, Play Store, YouTube, WhatsApp, Facebook, আর 2 GB RAM, 16 GB ROM সব আছে।
4G net, Facebook, ওকে, এটার মধ্যে র্যাম রোমও আছে ভাই।
এই দেখেন, আর এই যে নিউ ভার্সন T30 Jio phone.
ওকে ওকে, আচ্ছা, জিও ফোন T30, colour আছে কয়টা ভাই এটা?
আচ্ছা, এই দেখেন, এই যে 2.8 ডিসপ্লে, তারপরে হচ্ছে 27 mAh battery, তারপরে touch display, 2 GB RAM, 16 GB ROM, dual SIM, type C port, তারপরে ওয়াইফাই হটস্পট।
okay
তারপরে আমি এটা খোলা ফোন আছে তো এটাতে দেখাই দিই।
ওকে,
এই দেখেন, এই যে আপনার যে কোনো টাইপ সি, আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে, এটাতে চার্জ করতে পারবেন।
মানে টাইপ সি তে চার্জ হবে। ওকে ওকে, টাইপ সি চার্জ দিতে পারবে।
তারপরে এখানে এখানে যা যা থাকে আর কি, এই লোকস গুলি এয়ার মতো দিছে, পোকোর মতো সম্ভবত দিছে।
ক্যামেরা আছে, ইয়ারফোন আছে, এভরিথিং সবকিছু আছে। দেখেন, মানে এইটা অনেকে মনে করবে ওকে, মানে আপনি নিজে ইউজ করতেছেন হ্যাঁ, নিজে ইউজ করতেছে।
আর এটা কিন্তু আমার ব্যবহৃত মোবাইল, নিজে ইউজ করতেছি,
দেখেন, হ্যাঁ, অবিশ্বাস্য একটা ফোন। এবং এই ফোনটাতে আপনি অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি পাবেন।
1 বছর ওয়ারেন্টি, যা হবে কোম্পানি দেখবে এতে।
মানে এইটা কিন্তু মনে হয় না কেউ দিতে পারবে ভাই। যদি ধরেন 1 বছর ওয়ারেন্টির মধ্যে নষ্ট হয়ে গেল, তাকে কি মানে টাকা পয়সা ফেরত দিয়ে দিবেন নাকি?
না না, এর যদি 1 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কিছু ধরন আছে, যদি আগুনে পুড়ে যায় অথবা এমন ড্যামেজ খাইছে যে ড্যামেজ অনেক সময় আসার দেয় না, তো ওই সমস্ত কাজ হবে না।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
মানে ফিজিক্যালি ড্যামেজ না, ভিতরে সফটওয়্যারগত বা মোবাইলগত কোনো ড্যামেজ হলে আমরা এটাকে অফিস থেকে গেলে অবশ্যই দিবে, 100% দিবে, কারণ জিও একটা ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা, এইটা যদি আমরা ওকে, আচ্ছা, এইটা যদি আমরা কুরিয়ারের মাধ্যমে নেই, 1 টাকাও লাগবে ভাই নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুরিয়ার বিষয়টা আসি, নিবে কিভাবে, মানে মানুষের একটা প্রশ্ন থাকে না, নিবে কিভাবে।
ওকে
নেওয়ার ঠিকানা হচ্ছে কিনতে চাই 24.com।
ওকে
এই দেখেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট 1000, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
ওকে
আমরা আরেকটা জিনিস করতেছি, সেটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আর হচ্ছে কমেন্টেও পিন আপ করে দেব।
ওকে।
তখন কি হবে, কাস্টমার যাবে, শুধু চাপ দিবে, সাথে সাথে ঢুকে পড়বে, ওখানে নাম ঠিকানা দেবে, অর্ডার কনফার্ম।
ওকে,
শুধু এই ফোনের ক্ষেত্রে 100 টাকা অ্যাডভান্স করবে, 100 টাকা অ্যাডভান্স।
মাত্র 100 টাকা অ্যাডভান্সে আজকে এত দামি একটা ফোন সম্পূর্ণ বাসায় চলে যাবে, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কারণ দামি ফোন না, মানে 100 টাকাও নিতাম না দাদা, আমি একটা ফোন শুধু শুধু দিব, আমার একটু রিস্ক নিব, আপনিও একটু রিস্ক নেবেন।
হ্যাঁ, ওকে ওকে,
আর সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
মানে ভাইয়ার পাশাপাশি কিন্তু ভাইয়ার আরেকটা প্রতিনিধি আছে, ওনারাও আসে কথা বলবে, বাট ভাইয়াকেও দেখে নেবেন, ওই ভাইয়াকে প্রতিনিধি যে থাকবে ওনাকে দেখে নেবেন।
হ্যাঁ, আমার একটা প্রতিনিধি আছে। আসলে প্রতিনিধি হিসাবে আমরা একজন মেয়ে লোক রাখছি, এটা রাখা ঠিক না।
ওকে
একটা পুরুষ মানুষ সারাদিনে শুনছি 3000 কথা বলতে পারে, আর একটা মেয়ে লোকে প্রায় 6000 কথা বলতে পারে আর কি।
ওকে
মানে কথা দিক থেকেও মেয়েরা ফার্স্ট, পুরুষে কিছুক্ষণ পরে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু মেয়েরা ক্লান্ত হয় না।
ওকে ওকে,
এই জন্য একদম মেয়ে লোক রাখছি আমরা প্রতিনিধি হিসাবে।
মেয়ে লোক রাখছে। আচ্ছা
আপনারা মানে ওই সর্বক্ষণিক থাকে, ওনার বাসা থেকে কাজ করে, ওনাদের কাছে অর্ডার নিবে।
আচ্ছা ভাই, এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলে দেন।
অর্ডার নেওয়ার জন্য তো সুন্দরবনে আসেন, সমস্যা নাই, সরাসরি আপনাদেরকে পাবেন।
ওকে
আর অর্ডার হচ্ছে কল রিসিভ করবে যতই আছে প্রতিনিধি, আপনার ওখানে কথা বলবেন, কিভাবে নিবে, হোয়াটসঅ্যাপে ইয়া করতে পারবে, সবকিছু হোয়াটসঅ্যাপেও দিতে পারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর কি।
ওকে,
আমাদের আরেকটা ফোন আছে, এই ফোনটা হচ্ছে 2700 টাকা, মাত্র 2700 টাকা অ্যান্ড্রয়েড।
মাত্র 2700 টাকা। ওকে, অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ,
আর এটা যদি কেউ পাইকারি নেয় তাহলে 2500 টাকা।
2500 টাকা পড়বে।
হ্যাঁ, 25।